Hello, আসসালামু আলাইকুম। This is Rafsan and welcome to my video, bros. কি অবস্থা bros and sister, hope so সবাই ভালো আছেন। যদি আমার কথা জিজ্ঞেস করতে হয়, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রিসেন্টলি আমি একটা এক্সাইটিং প্ল্যান করতে চাইতেছি, আর এই এক্সাইটিং প্ল্যানটা যদি আমি সাকসেসফুল করতে চাই, সবার আগে আমার এই রে ভাই তুই যা। আর এই এক্সাইটিং প্ল্যানটা যদি আমি সাকসেসফুল করতে চাই, সবার আগে আমার একটা international driving license করতে হবে। এই international driving license করতে গেলে কি কি প্রসিডিউর ফলো করতে হয়, আজকের ভিডিওতে এগুলাই থাকবে। চলো let's go.
Basically যে প্রবলেমটা আমি ফেস করতেছি সেটা খুবই অদ্ভুত একটা প্রবলেম। আমি মোর দ্যান থার্টি টাইমস আমি ক্যামেরা অন অফ করছি, বাট কি বলবো, কি কিভাবে ভিডিওটা শুরু করবো এটাই না বুঝতে পারতেছি না। মানে আমি টোটালি কনফিউজড হয়ে আছি। যে প্রবলেমটা আমি রিয়েলাইজ করছি সেটা হলো, আগে যখন রেগুলার ভিডিও বানাইতাম তখন কথার ফ্লো অটোমেটিক চলে আসছিল, বাট অনেক বছর ভিডিও না বানানোর ফলে যে জিনিসটা হচ্ছে ফ্লোটা নষ্ট হয়ে গেছে। তো আমার এখন অনেক কিছু চিন্তা করতে হয়, বা অনেকবার ক্যামেরা অন অফ করেও আমি আসলে কথা খুঁজে পাচ্ছি না। যাই হোক, এখন ঘড়িতে বাজে বারোটা সাত। আমি এখন যাচ্ছি মগবাজারে, ওইখানেই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের অফিস। সো ওইখানে বসেই আজকে প্রসিডিউরটা কমপ্লিট করতে হবে। international driving license যেহেতু করতেছি, তার মানে আমার ইন্টারন্যাশনালি কোনো না কোনো প্ল্যান তো অবশ্যই আছে। দুই হাজার আঠারোতে আমি যখন লাদাখ গিয়েছিলাম তখন আসলে আমার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের দরকার হয় নাই, লোকাল driving license যেটা আছে ওইটা থেকেই কাজ হয়েছে। বাট আমি এখন যখন কথা বললাম আমার যেই সব জায়গায় প্ল্যান ওই সব দিকে, তো ওইখানে international driving license ছাড়া আসলে আমার মুভ করাটা রিস্কি হয়ে যাবে। সো আর আমি রিস্কটা নিতে চাইতেছি না। এত কষ্ট করে ওই সব জায়গায় যাওয়ার পরে যখন ওই লাইসেন্সের জন্য আটকায় থাকবো, এটা একটা পেইন হয়ে যাবে। এর থেকে বেটার যেহেতু অপশন আছে ইজি ওয়ে করে ফেলি। আমি এখন আছি মগবাজার মোড়ে। আমি একটা ভুল করছি, আমি আসলে ইউটার্ন নিয়ে বাংলা মোটরের দিকে চলে গেছি, বাট এই জিনিসটা হইলো যে গুগল ম্যাপে সার্চ দিলাম, এটা হলো মগবাজার মোড় থেকে মৌচাকের দিকে যাওয়ার জন্য যে রাস্তাটা, এই যে ওয়ারলেস গেটের একটু আগে এইখানেই।
এই যে গুগল ম্যাপেতে এইখানেই দেখাইতেছে। Yes, this is the place, আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট লাইসেন্স। তো অনেক সাইড করতে হবে। International driving license এখানে আসলাম, এখান থেকে যে ফর্মটা নিলাম, তো এটা ফিল আপ করতে হবে। যেই প্রবলেমটা আমি ঘটাইছি সেটা হলো আমি আমার পাসপোর্ট আমি ছবি আনতে ভুইলা গেছি, তো আমার এখন এইখান থেকে ছবি প্রিন্ট করাইতে হবে। চার কপি স্টাম্প সাইজের ছবি লাগবে আর একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো আগে ছবিটা নিয়ে আসি, এরপরে আর কি কি ডকুমেন্টস লাগতেছে আমি ডিটেলস বলতেছি।
Many, many unbearable moments later.
এখন আসি মূল পার্টে। আমার international driving license করতে কত টাকা খরচ হয়েছে আর international driving license করতে কি কি ডকুমেন্টস লাগবে আমি আপনাদের ডিটেলস বলবো। সেটা হলো বাংলাদেশে international driving license provide করে অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ। ওদের এই লাইসেন্স দিয়ে আপনি একশো আটচল্লিশটার উপরে দেশে আপনি বাইক বা গাড়ি চালাইতে পারবেন, কোনো প্যারা হবে না। এখন আসি ওদের প্রাইস রেঞ্জ নিয়ে। আগে ছিল পঁচিশশো টাকা, বাট এখন ওই জিনিসটা বাড়ায়া এখন হয়েছে চার হাজার টাকা। যদি আপনি অ্যাটাস্টেড না করেন সেই ক্ষেত্রে আরো সাতশো টাকা এক্সট্রা লাগবে, মোট সাতচল্লিশশো টাকা। কিন্তু যদি আপনার brta ঢাকার মধ্যে না হয় সেই ক্ষেত্রে আপনার আরও এক হাজার টাকা দিতে হবে। এটা হলো নর্মাল ডেলিভারিটা। আর এক্সপ্রেস বলেন, সুপার এক্সপ্রেস বলেন, এইটার জন্য যতটুক প্রাইস রেঞ্জ আছে আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এইখান থেকে আপনি ফুল ইনফরমেশন পেয়ে যাবেন। ডকুমেন্টস কি কি লাগবে সেটা আমি দেখাইতেছি। অটোমোবাইল অ্যাসোসিয়েশনে গেলেই আপনাকে এই যে এরকম একটা ফর্ম দিবে, যেটা আপনার ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের পরে আপনার তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সরি তিন কপি স্টাম্প সাইজের ছবি আর এক কপি পাসপোর্ট সাইজের ছবি, একটা একটা লোকাল ড্রাইভিং লাইসেন্সের কপি, একটা এনআইডি কার্ডের কপি আর একটা পাসপোর্টের কপি। এই হলো ডকুমেন্টস, আর তেমন কোনো কিছুরই দরকার হয় না। এখন আপনি এক্সপ্রেস করবেন না নর্মাল করবেন ওই অনুযায়ী আপনার ডেট চলে আসবে। এই গেল আমার মোটামুটি international driving license নিয়ে যতটুকু ইনফরমেশন আমি আর কি পাইছি বা আমার করার টাইমে লাগছে আমি অতটুকু আমি প্রোভাইড করছি। বাট থিং is, যদি আগের ভিডিও দেখেন বা এই কারেন্ট সিচুয়েশনের ভিডিও দেখেন, ভিডিওর প্রাইস অনুযায়ী না আইসা যদি আপনি ওয়েবসাইট ঘাইটা ওদের প্রাইসটা দেখে আসেন সেই ক্ষেত্রে সবার জন্য উপকার হবে। যে জিনিসটা আমিও এবার প্রবলেমটা ফেস করছি, আমি আগের ভিডিও দেখে আসছি, আমি পঁচিশশো টাকা জানতাম, বাট এইখানে আইসা দেখি এটা প্রায় ছয় হাজার টাকার মতো। সো আমার ক্ষেত্রেও প্রবলেমটা হয়েছে, এই প্রবলেমটা যেন আর অন্য কেউ ফেস না করে এই জন্য ওদের ওয়েবসাইটটা আপনারা চেক করবেন। That's it. আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। হোপসো এই ভিডিওটা আপনাদের হেল্প করছে কোনো না কোনো ক্ষেত্রে। যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। Hope so see you guys on my next video.